যাক।
উঠে পড়ো, আরে উঠে পড়ো।
আরে ও চাইছে না আমি যাই।
তোমাকে কখনো ক্যামেল কামড়েছে?
হ্যাঁ।
কি ব্যথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ও আরে এরকম করো না।
ও, <laughs> আজকে অনেকক্ষণ ধরে এক্সপ্লোর করা হবে।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
চ্যান্ডলার, তুমি ঠিক আছো?
না, আরে আমি পারছি না, আমাকে এটা থেকে নামাও।
টানো টানো।
দেখো একে কি সুন্দর লাগছে।
এটা আমার জীবনের সব থেকে ভালো শট। আমি ক্যামেলের পিঠে চেপে মিশরের পিরামিডের সামনে দিয়ে যাচ্ছি।
ভাই, এটা সত্যি অসাধারণ এক্সপেরিয়েন্স।
আর এবার গিজা মালভূমি অভিযানের ডিরেক্টর, যেটা আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে, মেনকাউরের পিরামিড ঘুরিয়ে দেখাবেন। যদি তোমরা নিচের দিকটা দেখো, তোমরা 4600 বছর আগের কিছু গ্রানাইট দেখতে পাবে। আমরা দেখিয়ে দিই, এটা অনেকটা এরকম দেখতে ছিল। ওয়াও! কিন্তু এখন এটাই অবশিষ্ট পড়ে আছে 5000 বছর পরে। এ আমার বন্ধু নোলান, একে কি আমরা ওপরে ঘুরতে পাঠাতে পারি?
অবশ্যই।
<laughs> এটা করা ইল্লিগাল, কিন্তু তাও আমি পারমিশন পেয়েছি।
নোলান একটু সাবধানে।
তুমি কি একবার নোলানের ওপরে চেঁচাতে পারবে? ও ভয় পেয়ে যাবে।
পিরামিডে ওঠার সুযোগ কিন্তু এত সহজে পাওয়া যায় না, কিন্তু আমি পেয়ে গেছি ভাই।
নিচে নামো, নিচে নামো, তাড়াতাড়ি নিচে নামো, নামো।
নামবো?
হ্যাঁ নামো,
ঠিক আছে।
নোলান শোনো, তুমি তাড়াতাড়ি নিচে নেমে এসো, চলে এসো।
মানে হ্যাঁ হ্যাঁ, আমি নামছি।
তাড়াতাড়ি নিচে নামো, নামো বলছি।
আরে শোনো, ও ভয় দেখাচ্ছে, তুমি যাও। আমরা একটু মজা করছিলাম।
বাপরে, ও মাই গড, আমি খুব ভয় পেয়ে গেছি ভাই। আমি ভাবছিলাম আমাকে অ্যারেস্ট করা হবে।
চলো তাহলে যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
ও, ক্যামেরাটা একবার ওইদিকে ঘোরাও। ওদিকটা তো অন্ধকার কেন?
লাইটের সুইচ অফ করা আছে।
ও আচ্ছা, আমি বুঝে গেছি। চলো ঢোকা যাক। পিরামিডে ঢোকার পরেই আমাদের 100 ফুট নিচে যেতে হলো, যেখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম প্রাচীন মিশরীয় ইতিহাসের প্রথম কক্ষ, যা খোদাই করে সাজানো হয়েছিল। এটা কি?
এটা নকল দরজার অলঙ্করণ। প্রথম রাজবংশের পিরামিডের ভেতরে আমাদের আর কোনো অলঙ্করণ ছিল না, একমাত্র এটা ছাড়া।
তাহলে এটা 4-5 হাজার বছর আগে করা হয়েছিল।
4600 বছর আগে।
পিরামিডের আরো গভীরে অভিযান করার পরে এই সুড়ঙ্গটা আমাদের মেনকাউরের কাছে নিয়ে গেল।
এটা অ্যান্টি চেম্বার।
ও, অনেক ইতিহাস লুকিয়ে আছে এখানে। ওখানে কি আছে?
আমি যতটুকু জানি কিচ্ছু নেই।
তুমি ওখানে গেছো?
না,
কি করে জানলে ওখানে কিছু নেই?
কারণ আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
ও আচ্ছা,
ও হ্যাঁ।
তুমি দেখো, এখান থেকে দেখা যাচ্ছে কিচ্ছু নেই।
ও ও হ্যাঁ, ওখানটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
সন্দেহ করা কিন্তু ভালো। দুর্গম পথের জন্য পরিচিত মেনকাউরের পিরামিডের ভেতরে একটা প্যাসেজ আমাদের আরো গভীরে নিয়ে গেল, যেটা ছিল সমাধিস্থল।
এটা রাজার সমাধিস্থল, আর এটার ওজন কমানোর জন্য এটাকে গোল করা হয়েছে।
কিন্তু ওরা 5000 বছর আগে এটা জানলো কি করে?
যদি তুমি পিরামিড বানাতে পারো, সবকিছু করতে পারবে।
তাহলে তুমি সবকিছু বানাতে পারবে, সবকিছু করতে পারবে। এখান থেকে বেরিয়ে এসে আমি ভাবছিলাম, এর পাশে আরো 3টে ছোট পিরামিড কেন তৈরি করা হয়েছিল? এই ছোট পিরামিডগুলো কেন করা হয়েছিল?
মেনকাউর এই ছোট পিরামিড।